টাকা আমার কপালে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু নিয়ে আসছি রুল। অনেক ভাই কমেন্ট করেছিলেন ভাই রুল দেন রুল দেন, ওরাও বলছিল আমাদের রুল দেন। কেমন আছেন তোমরা?
ভালো।
তো আজকে কিন্তু আছে 500 টাকা। হ্যাঁ, যে জিতবো তার জন্য WEROLE চ্যানেলের পক্ষ থেকে আছে 500 টাকা। কে জিতবো কে জিতবো?
আমি।
তো দেখা যাক কে 500 টাকা জিতে নেয়।
ইস, খামুরে খামু।
দেখতেই পারছেন আমাদের প্রতিযোগী খেপা খেপা একেবারে। 1 2 3। ঈশিতার আছে কয়টা? 1.5টা। তাড়াতাড়ি খাওয়া লাগবো, তাড়াতাড়ি। আর তোর আছে কয়টা? তোরও তো সমান সমানই প্রায় আছে। প্রিয় দর্শক আপনারা কমেন্টে জানাতে পারেন। দেখতে পাচ্ছেন উড়া ধরা শুরু হয়ে গেছে। স্বাদ কেমন রে? তাড়াতাড়ি খা তান্দিনা। আজকে জিতা দেবো ঈশিতা, ঈশিতা। ফালাবি না, ফালাবি না।
ইটু দে।
<laughs>
আহ।
তো
500 টাকা আমার কপালে।
আজকে কিন্তু জিতলো না তানজিনা। এই পর্যন্ত তানজিনা খেলা দিছে হলো তিনবার, তিনবারের মধ্যে দুইবারে জিতছিল তানজিনা।
তানজিনা।
আজকে জিতে গেছে কেরা?
আমি সীতা বানু।
কেমন লাগতেছে ঈশিতার?
অনেক ভালো।
আর তুমি তো হারছো, তুমি একটু কান্দো। তুই পারলি না গেলে কদি একটু, কারণটা কি?
জাল লাগছে।
বুঝি।
কারণ কয়ে পারতেছে না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।